Hi guys, welcome back to my new vlog. এখন ছাদে উঠছি, দেখো তোমাদেরকে দেখায় ছাদের ভিউটা। এই আমাদের ছাদ, এখন মেঘ করেছে, এইদিকে গ্রাম দেখো। তোমাদেরকেও যদি এমনি চা পাওয়া যায় ছাদের এই মৌসুমে, দেখো কত ভালো মেঘ করেছে এদিকে দেখো। এখন মোটামুটি বিকেল 4টা বাজছে, এখন বিকেল 4টা। চায়ের সাথে এই মৌসুম দেখো, উপরে পাখি উঠছে, হাওয়া দিচ্ছে, মেঘ করেছে। বা এদিকে এই গ্রামের ভিউ। ঠান্ডা ঠান্ডা মৌসুম, গরম গরম চা। हेवी लग रहा है, हेवी। এদিকেকার জায়গা চারিদিকে সবুজের ভরা গাছ দেখো, এদিক দিকে শুরু গাছের ভিউ দেখো, এদিকেও গাছ দেখো, এখানে তো জঙ্গল, এদিকেও গাছ, এদিকেও গাছ, এদিকেও গাছ বড় বড়। দেখো কত ভালো ভিউ। এদিক দিকে মেঘ আসছে, দেখো কত বড় মেঘ আসছে। এদিকেও গাছ, পিছন দিকে এটা গ্রামের ভিউ দেখো। এদিকেই बोल, क्या बोल रहा है?
गुटखा फटाएंगे क्या?
ᱚᱱᱟ ᱟᱞᱚᱢ ᱠᱟᱭᱟ, ᱟᱞᱚᱢ ᱠᱟᱭᱟ, ᱧᱩᱨᱩᱜᱼᱟ ᱦᱤᱨᱠᱟᱹ ᱥᱟᱰᱮ᱾ দেখো, এইদিকেও ভিউ দেখো। আমাদের গ্রামটা এমন জায়গায় আছে যেখানে সবুজে ভরা গ্রাম, মানে চারিদিকে জঙ্গল আর জঙ্গল।
মেঘ করেছে বাবারে।
কত বড় মেঘ করেছে?
অনেক বড়। ওইদিকে দেখো, ওইদিকে দেখো, ওইদিকে।
দেখো। দেখো।
ওইদিকে, চারদিকে মেঘ মেঘ।
চারিদিকে মেঘ ही मेघ ना, बारिश आने वाला है। तुम ही तो रखा है।
हम नहीं रखा है, तुम रखा है।
तुमने रखा, उस दिन कौन रखा? उस दिन रॉकेट
वहाँ से लेके आए हैं और तुम वहाँ रखे और बाती जलाए और फटाक से चला गया और तुम
দেখো এখানে ডাব্বার দেখাচ্ছে তোমাদেরকে, দেখো কত বড় বড় ডাব্বা হয়েছে, এই ডাব্বার গাছ দেখো, বড় ডাব্বা। এখানে আমাদের লেবু গাছও আছে, বাট লেবু এখন শেষ হয়ে গেছে। দেখো এই লেবু গাছ, লেবু এখন শেষ। এই কাঁঠাল গাছ, কাঁঠালও এখন শেষ। তার পাশে আছে আম গাছ, আম এখন শেষ। তার পাশে আছে জাম গাছ, জামও এখন শেষ, জামের সিজন। এখানেও আছে এই বড়, এর পিছনে আম গাছ, তা বট গাছ, এখন সিজন শেষ, সেই জন্য। কমেন্ট করে জানাও কি এদিকেকার জায়গা কেমন আছে। আর এখানে দেখো গাইস, এখানে দেখো, এখানে কলেজ, ITI college, এটা ITI college.
ওইদিকে তোমাদের কমি আছে।
হ্যাঁ, তো গাইস এখানে ITI, আর এর আগে এই সাদা বিল্ডিংটা, এটা হলো life line multi speciality hospital.
কে
এটা ITI college. দেখো, कहाँ जाएगा बोल?
ट्यूशन।
ट्यूशन जाएगा? मेरे लिए क्या लाएगा?
कुछ भी नहीं लाऊंगा।
क्यों नहीं लाएगा?
पैसा नहीं है, पैसा दे लाऊंगा।
बिरयानी खाने का मन कर रहा है, बिरयानी लाना, ठीक है?
मैं नहीं ला पाऊंगा।
हाँ,
मम्मी लाएगा। क्या हुआ?
যখনই এমনি মেঘ করে বা এমনি মৌসাম থাকে তখনই আমরা বেশিরভাগ ছাদে আসি, কেন কি এই মৌসামে ছাদে বসানো বা ছাদে ওঠানো অনেক ভালো লাগে। হাওয়া দেয়, পাখি উড়ে, বা আরও গাছের যা হাওয়া যা পরিষেবা অনেক ভালো লাগে। এত বড় মেঘ করেছিল, কিন্তু এখন আস্তে আস্তে সব সরে যাচ্ছে, মানে চলে যাচ্ছে হাওয়াতে। মনে হচ্ছে এদিকে আর বৃষ্টি হবে না। মেঘটা আছে এখনও অল্প অল্প, কিন্তু আগে যা ছিল সেটা আর নেই, ওদিকে চলে গেল, এদিকে চলে গেল। আর ওদিকে দেখায় তোমাদের, দেখো এই গাছের নিচে দেখো ধান লাগিয়েছে। দেখো বাড়ির পিছনে ভিউটা দেখায় তোমাদেরকে। চলো বাড়ির পিছনে ভিউটা দেখাবো তোমাদেরকে। চলো, ধান লাগিয়েছে, কত ভালো লাগছে বাড়ির পিছনে ভিউটা।
দরজাটা বন্ধ করি, নাহলে মা। তোমাদেরকে ছাদের থেকে তো দেখালাম, এখন বাইরে থেকে দেখাবো। मेरा चप्पल इधर है মা। এই ওইদিকে ধান লাগিয়েছে, দেখো কত ভালো লাগছে ভিউটা। এদিকে আমরা বেরোই, এই একটা গাড়ি, দেখো কতগুলো পাখি উড়ে আসছে, দেখো। দেখো। এদিকে ধান লাগিয়েছে। এই পিপা গাছ, এই পিপা গাছ, ওটা জাম গাছ, এইটা আম গাছ, এই কাঁঠাল গাছ। এদিকে হচ্ছে নিম্বু গাছ, नींबू का पेड़ है गाइस इधर। এইদিকে গাছ দেখো, इधर এই গোলাপ, এটা গোলাপ ফুল, इसका नाम नहीं पता है गाइस। এটা গোলাপ ফুল এখানে হবে, এই লাল গোলাপ, হলুদ গোলাপ। इधर देखो कौन है ये? এটা কি আছে? হলো কচ্ছপ। এটা লজ্জাবতী পাতা, দেখো গাইস, দেখো লজ্জাবতী পাতা। দেখো। এইটা আমাদের গার্ডেন। ये घर का व्यू है गाइस। এই একটা নেবু গাছ, দেখো কত বড় নেবু। এই বড় গার্ডেন। এখানে কি কি গাছ লাগিয়েছে দেখো। এটা হলো কাল্লা গাছ, এইটা কি শাক, লাল শাক, এইটা পাট শাক, কি শাক বলে নাম জানি না শাকের নাম। এখানে পুদিনা শাক আছে দেখো। এইদিকে আছে মির্চা গাছ, দেখো কত বড় বড় মির্চা, দেখো কত বড় বড় লঙ্কা দেখো। এইদিকে আমাদের হাঁস, এই আঞ্জির গাছ, এখানে আঞ্জির গাছ, এই কিছু লাগানো আছে, এই বেগুন গাছ, করলা, পিপা। এখানে ছোট্ট ছোট্ট মাছ আছে, দেখা যাচ্ছে না। এইটা কি ফুল তোমরা কমেন্টে জানাও। এই ফুলের গন্ধটা অনেকই ভালো। দেখো এখানে পাখিরা কিছু বসে আছে, দেখো তার উপরে কত ভালো ভিউ দেখাচ্ছে। এইদিকে ধান লাগানো হয়েছে, এদিকে পাখি বসে আছে। মেঘটা আস্তে আস্তে ওদিক, এদিকে আছে কাশফুল, দেখো গাইস, এই কাশফুল, এখানে কাশফুলের বাগান, মানে অনেকই ভালো ভিউ। সব কিছু দেখালাম, জায়গা দেখালাম, বাড়ি দেখালাম, বাড়ি থেকে ভিউ কেমন দেখা যায়, বাড়ির নিচে থেকে ভিউ কেমন দেখায়, বাড়ির বাইরে ভিউ কেমন, ধান কেমন লাগিয়েছে, সব কিছু দেখালাম। তাহলে কমেন্ট করে জানাও কেমন লাগলো তোমাদেরকে এই ভিউটা। আজকে ভিডিওটা এতটাই, যদি ভালো লাগলে অবশ্যই ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক করবেন। আজকে ভিডিওটা এতটাই। আর এইটা বলো কি ফুল, কমেন্ট করে জানাও। এইটা গন্ধটা অনেকই ভালো, खुशबू बहुत ही अच्छा है गाइस।